হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার। আমি এখন শ্যামবাজার অবস্থান করছি। আপনারা জানেন বাংলাদেশের ভিতরে সব থেকে বড় কাঁচামাল ক্রয় বিক্রয় স্থান শ্যামবাজার। আমি সেখানে অবস্থান করছি। আর এই ঘরটা হচ্ছে, এই ঘরটার নাম হচ্ছে নিউ বাণিজ্যালয়। এই ঘরের প্রোপাইটার শহীদুল ভাই, সবাই তাকে এক নামে চেনে। তা বেশি কথা না বলে সরাসরি চলে যাব শহীদুল ভাইয়ের কাছে। তার মুখ থেকে আজকে জানবো পেঁয়াজের আপডেটটা কি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম আর আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
তবে আজকে আপনাদের বাজারে সর্বোচ্চ বাজারটা কত গেছে একটু বলবেন,
আজকে বিক্রি করছে মাথা 73 টাকা,
আর নিচে কত বিক্রি করছেন?
নিচে বিক্রি করছে মনে করেন যে আপনার 69 70।
69-70 টাকা। আজকে কয় গাড়ি নামছিল মাল আপনাদের ঘরে?
আজকে নাম ছিল আপনার দুই গাড়ি।
দুই গাড়ি। বেচা কিনা তো শেষ নাকি ভাই?
বেচা কেনা সে অল্প কিছু আছে মাল।
অল্প কিছু আছে।
জি জি জি।
তা বাজারটা ভাই মানে গতকালের তুলনায় আজকে তো একটু কম,
গতকালকে থেকে আজকে একটু কম,
এর অন্যতম কারণ কি একটু বলবেন?
কারণ আজকে তো মনে করেন যে গতকালকে বা তার আগের দিনকে আমরা মনে করেন মালের আমদানি কম ছিল, বুঝছেন? আজকে রাইতে একটু মাল আমদানি বেশি হয়েছে, তো এই জন্য বাজারটা একটু কম। আবার হাটে ঘাটে একটু কম গেছে আজকে বাজার কালকে থেকে। আজকে
এটা কি হাটে কম যাওয়ার কারণে কি এই প্রভাবটা আপনাদের এখানে পড়ছে?
হাটে কম যাওয়ার কারণে হাটের বাজারের সাথে তো মনে করেন যে মিল, হাটে যদি বাজার বাড়ে তাহলে এখানেও বাজার বাড়ে, ওখানে যদি কমে তাহলে এখানেও মনে করেন কমে।
মানে হাটের বাজারটা কমে যাওয়ার কারণেই এই জায়গা কিন্তু আপনাদের উপর প্রভাব পড়ছে।
জি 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 জি। এই জন্য কাস্টমার একটু কম, এই কারণে আমাদের একটু কম দামে বেচা লাগছে। জি,
তা বাজারটা তো ভাই হঠাৎ করে 3000 হয়ে গেছিল, এখন আজকে হঠাৎ বাজারটা কমে যাওয়ার কারণ কি এইটাই?
3000 টাকা হয়ে গেছিল বাজার। কমিয়ে যাওয়ার কারণে হাটে ঘাটে ব্যাপারীরা বলছে যে আমদানি একটু বেশি হয়েছে, বেশি হওয়ার কারণে বাজারটা একটু কমছে।
ইন্ডিয়ার কোনো পেঁয়াজের কি প্রভাব পড়ছে কি কিনা এই বাজারটার উপর?
ইন্ডিয়ান পেঁয়াজের না সেরকম প্রভাব পড়ি নাই। শ্যামবাজার তো মনে করেন ইন্ডিয়ান পেঁয়াজ কম, ওই দুই এক ঘরে মনে হয় এক এক গাড়ি নামতে পারে এইরকম, তাছাড়া যা আহামরি বেশি তা না।
আচ্ছা ভাই, আপনি যেহেতু একজন বিশিষ্ট ব্যবসায়ী, আপনার সুনাম সব জায়গায় আছে, আমরা জানি আপনি সরাসরি ইম্পোর্ট করেন ইন্ডিয়া থেকে এলসি পেঁয়াজ, আমরা সবাই জানি। তাই যেহেতু সামনে কুরবানি ঈদ, এই উপলক্ষে কি পেঁয়াজের বাজারটা আরো বাড়তে পারে নাকি এইভাবে থাকবে?
এখন আমরা তো আশা করি বুঝছেন যে দাম বাড়লে পারে ব্যাপারও দুই পয়সা পাইলো, কৃষকও পাইলো। কাঁচা মাল মনে করেন যে আমদানি এবং বেচা কেনার উপর ডিপেন্ড করে। যদি আমদানি কম থাকে কাস্টমার বেশি থাকলে দাম বাড়ে, আর আমদানি যদি বেশি হয় কাস্টমার যদি কম হয় তাহলে মনে করেন অটোমেটিক দাম কমে।
তবে আশা করা যায় সামনে কোরবানির ঈদ এর থেকে মনে হয় না যে কমে, তারপরে বলা যায় না যে কমতেও পারে, আবার এর থেকে একটু ভালো হইতে পারে, বলা যায় না। এখন আল্লাহ ছাড়া কারোর করার ক্ষমতা নাই, বুঝছেন।
আর কুরবানি ঈদের পরে কি বাজারটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি এভাবে থাকবে একটু বলবেন?
যদি আপনার ইন্ডিয়ান মাল না আসে তাহলে বাজার বেশি একটা কমবে না, আর যদি ইন্ডিয়ান মাল আসে, যদি আপনার ওই ভ্যাটটা যদি এই করিয়ে দেয়, ট্যাক্সটা যদি উঠাই নেয়, তাহলে হয়তো দেখা যাচ্ছে কমবে, তাছাড়া কমবে না।
যদি মানে ট্যাক্স উঠে দেয় তাহলে কতটা কমার সম্ভাবনা আছে
ট্যাক্স উঠা দিলে পারে হয়তো কত, হয়তো 15 টাকা, 10 টাকা, 15 টাকা কমবে জি।
কেজিতে? তা শহীদুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আর যদি আপনার ঘরে কেউ পেঁয়াজ আনতে চায় তাদের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলেন,
না সমস্যা নাই, যে কোনো ব্যাপারী কৃষক আমাদেরকে দিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে, দিতে পারবে। মাল বিক্রি হবে, শ্রোতা টাকা ক্লিয়ার।
বেচার সিস্টেমটা একটু একটু বলবেন, অনেকে তো জানে না ভাই, একটু বলেন।
বেচার সিস্টেম মনে করেন যার মাল তার সামনে বিক্রি হবে এবং তার কাছে শুনেই যে আপনার মাল এই দাম বলে, বিক্রি করব না একটু দেখবো বা একদিন পরে বেচবো। সে যদি বলে যে একদিন পরে বেচেন, সমস্যা না, একদিন পরে বেচবো।
আর যদি সে অনুমতি দেয় আপনার বিক্রি করবেন।
জি, সে অনুমতি দিলে পরে আমরা বিক্রি করবো, সমস্যা নেই।
তবে আমরা কিন্তু সরাসরি একদম এই মেসেজ নিউ বাণিজ্যালয়ের প্রোপাইটার যে মালিক, আমরা সরাসরি তার সাথে কথা বললাম। তার সাথে কথা প্রসঙ্গে কিন্তু আমরা অনেক কিছু জানলাম। আপনারা যদি কেউ পেঁয়াজ জানতে চান এই শ্যামবাজার ঘর পেঁয়াজ জানতে পারেন। বিক্রি করার সাথে সাথে আধা ঘন্টার মধ্যে কিছু টাকা করে ভাই কিন্তু একদম নগদ টাকা পে করে দেবে। এই মাল যদি বাকি আছে তারপর কিন্তু আপনাদের টাকা মাইনে নগদ দিয়ে দেবে। আর যদি আপনারা যদি বলেন যে না আমরা ব্যাংকে নেবো টাকা, তাও নিতে পারেন। সেই ধরনের যত ধরনের সেফটি দরকার আপনাদের সব ধরনের সেফটি কিন্তু শহীদুল ভাই দেবে এবং খুব ভালো মনের একজন মানুষ, আমরা কিন্তু জানি। আপনারা যদি কেউ আনতে চান আনতে পারেন। তা শহীদুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তবে এই ছিল আজকে 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার শ্যামবাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।